হ্যালো, welcome সবাইকে। তো গাইস, আজকের ভিডিওটা কেউ মিস করবে না। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না ভাই, এটা কিন্তু নতুন আপগ্রেডের জিনিস। দাঁড়াও দাঁড়াও, এইখানে যাবো। অ্যাকোয়ারিয়াম কোথায় ভাই, দেখতে হবে। দাঁড়াও, আমার মনে হচ্ছে অ্যাকোয়ারিয়াম এইদিকে, আমার যেটা মনে হচ্ছে ভাই। চলো খুঁজবো, অবশ্যই খুঁজবো।
Battle Royale.
Head there.
Battle in style.
আমার তো মনে হচ্ছে অ্যাকোয়ারিয়াম এখানে না, এখানে হয়তো। চলো
Head there.
যাওয়া যাক।
Tracking system on. Time to write history.
ও সামনে একটা এনিমি নামছে ভাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে সবাই
Heads up! Enemy dropping close.
ভাই নামছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অ্যাকোয়ারিয়াম থাকবে, অবশ্যই থাকবে। আমি যেটা বলছি সেটাই মনে হয়। দাঁড়াও দেখতে হবে।
Got a gun!
এখানে কি বসা যায়? না না, বসা যায় না। চলো দেখতে হবে ভাই, দেখতে হবে অ্যাকোয়ারিয়াম। আমি অ্যাকোয়ারিয়াম দেখার জন্য অনেক পাগল হয়ে গেছি ভাই। ও ভাই, MP40। এটাই হয়তো মাছের অ্যাকোয়ারিয়াম, না হলে আমি যেতাম না। আমার বাড়ি থেকে দেখছি, আমি জানি না, আমার ভাই জানে। এটা না ভাই, এটা না, না এটা নাই ভাই। শুধু শুধু কতগুলো সময় নষ্ট করলাম। থাক, যাই হোক, কোনো সমস্যা নেই। দেখি আমি ওইখানটায় যাইতে পারি নাকি। চলো ওখানে, চলো চলো, অটো নিয়ে যাই।
Head there.
এই অটো ভাই যাবেন আমার সাথে? মর মর, একলা একলা গেছিস কেন ভাই? আমার সাথে আসলে কি সরকার? আজব, কি আজব জিনিস। দাঁড়াও দেখা যাক ওখান দিয়ে কি কেনা লাগে। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এটা ভাড়া। ওরে ভাই রে ভাই, যেভাবে মারতেছে আমাকে।
মরবো এবার, আমি মরবো। আরে এদিক দিয়ে না, এই যে মরছি। বাইরে ভাই, আর একটুর জন্য ভাই ছেলেটার, মানে কি ছেলেটা না মানে মেয়েটার হাতে মরা রাখাইতাম। মেয়েটা মনে হয় এখানে আসতেছে, জানি না ভাই, আসতে পারে, থাক কোনো সময়। ও ভাই সামনে আরেকটা এনিমি, ও তো মরেই গেছে ভাই, কি করব? শালা বদমাশ কোথাকার ভাই, মরে গেল। এবার তো আমি ম্যাচটা হারবোই অবশ্যই হারবোই। আমি জানি এই ম্যাচটা অবশ্যই হারবো আমি। কি রে ভাই, ভাই মেয়েটা আবার আসছে। আরে ভাই কেমনে মারে এগুলো? আবার স্টার্ট করবো? না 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 না, আবার না, পরে পরে হবে না, এই ম্যাচটা হবে না এবার। আমার তাপসে দেখি পারি নাকি, আমি জানি আমার তাপস এখন আমার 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 ভাইয়ের সাথে ওর সাথে বেশি খেলবে। এতদিন ভাই তাপসের নামে কত বদনাম করতো, আর এখন তার করে না। দাঁড়াও দেখি তো কার সাথে ম্যাচে ঢুকছে, চলো এটাই দেখি। ও না, অন্য, ও ভাই সাহেব নতুন ম্যাচে ঢুকেছে। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই ম্যাচটাকে স্টার্ট দিয়ে নেব। ওকে, আরে একা না, একা না, একা না, একা হলে কে পারবে না। এটা কি লা ভাই? ওই কি রে মধু, মধু খাবি?
ওই কি রে মধু, মধু খাবে, মধু মধু। ও মনে হয় নিউ প্লেয়ার যারা, ও ওখানে মাস্টারে হয়তো এতক্ষণে গ্র্যান্ড মাস্টারে থাকতে পারে, এই যে নামিয়ে দিয়েছে তো তাই। অত কিছু আমার দরকার নেই ম্যাচে। দাঁড়াও, আরে ভাই স্টার্ট হয়ে গেছে, এখনো সমস্যা নেই।
Come on, let's see what's out there.
Let's go. Let's go. এটা
Battle Royale. Battle in style.
লাগে আমি জানি।
Head there.
গাড়ি চালাই
Tracking system on.
এটা কোন জায়গায় নাম?
Time to write history.
আমি অ্যাকোয়ারিয়াম দেখতে চাই। অ্যাকোয়ারিয়াম জানি না ভাই, ওখানে হয়তো কোনো এনিমি নামছে।
Heads up! Enemy dropping close. Got a gun!
চলো চলো, পাইবো আমি মনে হচ্ছে তো পারবো না। এ ডাবল ডাবল পেয়ে গেছি, ডাবল ডাবল। হ্যাঁ, হাসতে হাসতে একজনকে মাইরে দিচ্ছি। চলো রিমোট দেখাবো। আরে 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 আরে, ডবল বক্সটা দিয়ে একটা রাতা কারে কয় বদলা দি।
Double kill.
Head there.
দেখো ভাই, আমি মারলে আছে না, এই যে দেখো লুডুস কাপ বের হয়, লুডুস।
Head there.
এবার চলো দেখি অ্যাকোয়ারিয়ামটা দেখতে পারি নাকি। দাঁড়াও। ও আচ্ছা, এক সেকেন্ড, কে মারলো আমাকে?
Capturing the revival point.
এতক্ষণে কে মারলো আমাকে? ও আচ্ছা, এই বদমাশ খালি
Triple kill.
গোলাল গোলাল সব ভেঙে গেছে। তো চল দেখি ভিতরে, ভিতরে তো মনে হয় যাওয়া যাবে না ভাই, আমি জানি। এটা আসলে কি? এ ভিতরে তো যাওয়া যায় না। ও আচ্ছা, ওই যে উপরে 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 উঠতে পারলাম। এটা কি ভাই, কি হয়েছে ভাই বুঝতে পারতেছি না। অ্যাকোয়ারিয়াম তো খুঁজে পাইতেছি না। আসলে এটা কোন জায়গায় থাকতে পারে? আর ভাই তুই কোথায় গেছিলি? অ্যাকোয়ারিয়াম তো খুঁজেই পেতেছি না।
Head there. Head there.
এখানে কি ছবি তোলা? ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটা ছবি তুলবো। নিচে টাকা রয়েছে কেন ভাই? ওকে এটাই তো। আরে ভাই একজন মারতেছে, ছবি তুলতেছি। একজন আমাকে মারতেছে, আমি এখান দিয়ে আবার একটা ছবি তুলতেছি। এইচপি বাড়বে। কোথায় পালাছে? আমি তিনজনকে মেরে ফেলছি।
Quadra kill.
আর আমি জানি এই ম্যাচটা এবার তো আমি অবশ্যই ভুইয়া হবো। ডাবলটা নিব? হ্যাঁ ভাই ডাবলটাই নিই।
Resources here.
আর আমি এই স্কিনটা তো পেয়েছি। দেখো আমার কাছে ভাই গোল্ডেন কালার স্কিন, এই দেখো যারা যারা পেয়েছে অবশ্যই।
I need ammo.
ও ভাই গোলাল গোল মানে এনিমি যাইতেছে এখানে। সাথে একটা গোল্ডেন। আরে ভাই এখান দিয়ে না, বদমাশ কোথাকার ভাই, আমি এখানে নামলাম কেন? এনিমি সামনে দিয়ে গিয়েছে, আমি সামনে দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে। এবার তুমি কোথায় নামছো? ওরে ভাই পেশা, ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে আমি তো এবার মারবো ভাই, না মেরে আমার কাছে কোনো।
Help me!
আরে ও মনে হচ্ছে ভাই ভালো player।
Capturing the revival point.
ভাই আমাকে রিভাইভটা দিয়ে দে।
Capturing the defense airdrop.
ও একজন রিভাইভ দিতেছে।
Good job.
Thank you, I am very thanks.
Tracking system on.
চলো আমাকে revive দিয়ে দিচ্ছে।
Time to write history.
এটা কিন্তু ভাই নতুন ম্যাচ, কিন্তু আমি বুঝতে পারতেছি না এক ও ভাই এক সেকেন্ড, নাগরদোলায় কি ওঠা যাবে? চলো দেখে আসি। ও ভাই গোল্ডেন হিপ হপ আছে মানে, আর উপরে উপরে ভাই এগুলো কেমনে মারে ভাই? চলো চলো চলো। ও ভাই এটা পেয়ে গেছি, টাকা মনে হচ্ছে ভাই আমার কাছে। ও ভাই এটাকে লুকিয়ে লুকিয়ে মারতে পারবো আমি, ভেরি নাই।
Head there.
এখান দিয়ে লুকিয়ে লুকিয়ে মারতে পারবো। চলো এখানে আর কোন কি কি আছে? ও আচ্ছা, বাইক নিয়ে যাওয়া যাক ভাই।
3 নম্বরে আরে দৌড়াই। ভাই কোন এনিমি মারতেছে তো সামনে দূরের থেকে? ওরে ভাই আমাকে রিভাইভটা দিয়া দে। Thanks.
Good job.
আমার কাছে তো কোনো মেডি নাই, মেডি দিব কি করে?
Thanks.
ও আচ্ছা ঠিক আছে, এই ঠিক আছে। আরে ভাই রেখে দাও, রেখে দাও। ভাই ভাগ্য ভালো আমি একটা নিয়ে এসেছি। চলো ভাই, কি দিয়ে মারতেছে?
Thanks. Head there.
আরে
Help me!
ভাই মাপ চাই ভাই, এই ইমোট দেখাইস না, তোকে আমি ছাড়বো না, মেরে ফেলবো। ভাই আমার অনেক খারাপ লাগতেছে, আমাকে রিভাইভটা দিয়ে দে। 4 নাম্বারটা হয়তো রিভাইভ দিবে। আরে ভাই কোনো এনিমি নাই, প্যাক করে প্যাক করে তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দিই।
রিভাইভটা করো, যাও।
রিভাইভের সামনেই গেল না,
পিছনের দিক যাও, 4 নাম্বার পিছনে যাও, পালাইও না, ঘুরে যা, রিভাইভ করো।
বুঝতে পারতেছি না এই কদিন আমাকে কেউই রিভাইভ দেয় নাই।
আবার সামন দিয়ে যাও কেন রে ভাই, পিছন দিয়ে যা, রিভাইভটা করে দাও না।
হ্যাঁ রিভাইভ তার ভালো ভালো, গুড বয়। হ্যাঁ একটু ভাই রিভাইভ কি হবে না?
রিভাইভ হবে না।
3, ও আচ্ছা ঠিক আছে হয়েছে।
Capturing the revival point.
4 দূর পাবো কো। ও ভাই খুব তাড়াতাড়ি রিভাইভ হয়ে গেল।
Tracking system on. Time to write history.
আমি ভাই 4 নম্বরের কাছে যাবো কি 1 নম্বরের কাছে? 4 নম্বরের কাছে যাই।
ভাই কি দিয়ে যাচ্ছে? গাড়ি দিয়ে নাকি? গাড়ি না মানে গাড়ি দিয়ে যাচ্ছে নাকি এত তাড়াতাড়ি? আমি নিব রূপ বক্স, আমি নিব। ফালতু হয়তো গুলি নিয়ে এসে যাই না। কি রে ভাই এত আস্তে আস্তে করে। ও ভাই এক্স, ভাই এক, হ্যাঁ ও তো মইরা গেছে। যাই হোক কোনো সমস্যা নাই। সাকতরা, সাকতরা মানে কি এটা নাম? অ্যাকোরিয়ামকেও ভালো করে দেখতে পারলাম না আমি। আরে ভাই দাঁড়া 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 দাঁড়া, আরে এখানে দেখতে বসে, যা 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 যা। এই কি ভাই এখানে দি জোন দিয়ে ভরা, এই জোন দিয়ে ভরা, আমি মরে যাব। ওই কার কাছে যাবো? আমি তো একা হয়ে গেছি, মরে গেছি, একা হয়ে মরে গেলাম। মনে হয় এই লোকটাই আমাকে মারছিল। 4 নম্বরটা গেছে তো মারা। 3 নম্বরের কাছে যাই।
Head there.
পেয়েছি। টোকেন হিরো, তো চলো এটা আমি আজকে ইউজ করব, অনেকদিন পর হয়ে গেছে। আমি তো ড্যামেজ খাবো দেখি। ওরে ভাই, কে জানি উপরে গেছে, উপরে গেছে হয়তো ওখানে। ভাই আমি মাত্র চারজনকে মারলাম, চারজন মারলাম কোন শুনে এবার ঠেকে গেছি। ঠিক আছে ভাই, জোনটা একবার চাপা দিয়ে মেরে ফেলবো। কত করবো আর কত ড্যামেজ করবো? ঘুরতে ঘুরতে তো দিন শেষ। ভাই রূপ বক্সে দেখি কোনো লালগুলি পাই নাকি। দাঁড়া ভাই তুই যাইস না, দাঁড়া আমি 5 মিনিট লাগবে হলো। ও ভাই, ও ভাই ওয়াই পেয়েছি ভাই। আরে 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 কে মারতেছে আমাকে? শেষ আমি।
Resources here.
আমার কাছে তো মেডিকিটও নাই।
আরে ভাই আমাকে মারিস না প্লিজ, আমি শেষ। আগেরবার ওর কাছ থেকে আমি রিভাইভ পেয়েছি। প্লিজ আমাকে ভাই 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 ভালোর জন্য বলতেছি, তুই যদি মরে যাস, তুই যদি মরে যাস তাহলে তোর খবর আছে ভাই।
Help me!
ভাই রে এবার কোথায় যাবো? তো ভাই এনিমির সামনে যাচ্ছে
Help me!
ভাই, এনিমি। হ্যাঁ ভাই আমি জানতাম আমাকে যদি রিভাইভটা না দিত এরকম হতো।
Help me!
দেখলে দেখলে যে আগে ভাই এই আমাকে মেরেছে, শয়তান কোথাকার সাতকরা। তো ভাই আজকের মতো ভিডিওটা এতটুকুই থাকতো, চলো পরে লেস পার্ট দেখা যাবে। Let's go ভাই, দেখা যাক আমার তাপস তো এখনো রয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকু থাকতো। লাস্ট বার পর্যন্ত বলতেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবে। তো bye bye.
I don't destroy. I invent. I don't destroy.